Good morning সবাইকে। আজ শনিবার, আজ একটু ছুটির দিন, আমরা তাই একটু বেরোচ্ছি, যাব Jharkhand এর Muluti, তার সঙ্গে আরও দুটো স্পট আমরা দেখব। তো দেখতে থাকুন আমাদের সাথে। আজ শনিবার সাতই জুন দু হাজার পঁচিশ, আজকে ঈদ, ঈদের ছুটি পেয়ে পাই পেয়েছি, তাই সে উপলক্ষে আমাদের ছোট্ট ট্যুর Jharkhand এর Muluti. এখন আমরা তিলপাড়া ব্রিজ পেরোচ্ছি, Mihirlal barrage Tilpara just cross করছি আমরা। এই চলে এসেছি শিব পাহাড়ি আশ্রম। গনপুর থেকে প্রায় তিন চার কিলোমিটারের মধ্যে এই শিব পাহাড়ি আশ্রম। চারিদিকে গাছ, গাছে ঘেরা পরিবেশ, খুব সুন্দর। এটা সমাধি মন্দির। পরিবেশটা খুব সুন্দর, চারিদিকে বড় বড় গাছ, তার মাঝে এই আশ্রম।
অন্ধকার হয়ে যাচ্ছে কেন?
শিব পাহাড়ি আশ্রম দেখে আমরা এবার চলেছি মৌলিক্ষা মায়ের দর্শন করতে Muluti. Muluti একটি সুন্দর গ্রাম, এখানে প্রচুর মন্দির আছে, Jharkhand এই পড়ছে। মল্লারপুর থেকে প্রায় দশ কিলোমিটার রাস্তা। এখানে প্রচুর মন্দির এবং একে মন্দিরের গ্রাম বলা হয়। অনেক মন্দির তৈরি হচ্ছে, রিনোভেট হচ্ছে। দেখতে থাকুন Muluti মায়ের মন্দির।
খেপা মতো করিস না।
আমি তুলে দিচ্ছি, পরে
দাঁড়াবো নিজে পয়সা ডালাটা থাকবে না।
Muluti গ্রাম Jharkhand এর অনেক প্রাচীন গ্রাম। বামদেব মন্দিরটা এখানে আছে, এদিকে বামদেব মন্দিরটা দেখে নেবে। হ্যাঁ, একসঙ্গে যেগুলো আছে সেটা কোথায়?
একসাথে অনেকগুলো মন্দির। এদিকে জিজ্ঞেস কর, এটা তো এই গ্রামেরই।
মণ্ডলটোলা। এই একটা মন্দির, এটাও সারানো চলছে। ধুলোর কালী, এই ধুলোর কালী। সব মন্দিরই সংস্কার চলছে। অনেক প্রাচীন মন্দির, এটা হাজার মন্দিরের গ্রাম বলা হয়। প্রচুর মন্দির আছে এখানে। আরও কিছু মন্দির এগুলো সংস্কার হয়ে গেছে। বাঁধার কালী খুব সুন্দর লাগছে। এই মন্দিরগুলো সংস্কার হয়ে গেছে। আরও কিছু সংস্কার হচ্ছে সামনে। সিংহদুয়ার পিছনে দেখা যাচ্ছে। বাহ, মধ্যম মন্দির, মধ্যম বাড়ি মন্দির, এটা সংস্কার হচ্ছে।
শিব মন্দির, এটা শিব মন্দির।
আর এগুলো সংস্কার হয়ে গেছে।
টেরাকোটা মন্দির, শিব মন্দির। এসো ছবি তুলবে। বাহ, এই চত্বরটা টোটালটা মন্দির। হ্যাঁ, প্রাচীন মন্দিরের সমাবেশ দেখা যাচ্ছে। এই মন্দিরগুলো সংস্কার করা হয়েছে। অনেক মন্দির। এবার আমরা যাচ্ছি রাজার বাড়ি। এখানে রাজবাড়িও আছে, মন্দিরও আছে, শিব মন্দির, প্রচুর মন্দির এখানে, দেখে শেষ করা যাবে না এত মন্দির। ও বাপ রে বাপ, প্রচুর মন্দির, কত মন্দির। মন্দিরগুলোর সামনে অনেক জায়গা আছে।
মন্দিরেই দেখছি তো রাজার বাড়ি কোনটা?
একশো আটটার মধ্যে বাহাত্তরটা বেঁচে আছে এখনো।
বাহাত্তরটা মন্দির এখনো আছে ঠিকঠাক একশো আটটার মধ্যে।
এই তো এখানে লেখা আছে।
রাজার বাড়ি এখানে,
তুলবো অনেক মন্দির তুললাম। রাজার বাড়ি, রাজার বাড়ি কোনটা? রাজার বাড়ি কোনটা?
এই তো জঙ্গলে।
এইটা।